বললেন যে হ্যাঁ, আমাদের কলকাতার মেন মাথা ব্যথা এখন জল জমার থেকেও বেশি পুরনো বাড়ি, প্রচুর পুরনো বাড়ি আছে এখন, যেটা অতিবৃষ্টি হচ্ছে, হেভি রেন হচ্ছে, যে কোনো সময় পুরনো বাড়িগুলো ভেঙে পড়তে পারে। আমরা সব জায়গায় নোটিশ দিয়ে দিয়েছি, তাদের বারবার করে বলছি আপনারা ভ্যাকেন্ট করুন, আপনাদের পজিশন সার্টিফিকেটটা আমরা দিয়ে দিচ্ছি, যে বাড়িটা যখনই ভাঙা হবে আপনার অধিকার থাকবে, নাহলে আমি প্ল্যান স্যাংশন। তারপরেও সেই রেসপন্সটা পাচ্ছি না, মানে ওনার নিজেরা ভাবছে যে আমি যদি একবার খালি করে দিই তাহলে কালকে আমি যদি না পাই এই বাড়ির থেকে অংশ, কিন্তু সেটা আমরা বারবার করে বলছি কলকাতা পৌরসভা স্যাংশনই দেবেন না যতক্ষণ না আপনারা, কারণ ওয়ান ফর্টি টু পাবেন আপনি, সেকশন ওয়ান ফর্টি টুতে ভাড়াটেদের দিলেও আপনি বাড়িওয়ালার কোনো লস নেই, মানে যে প্রমোটার বা বাড়িওয়ালার তার কোনো লস নেই। তারপরেও তারা আশ্বস্ত হচ্ছে না বা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই সব বাড়িতে রয়ে যাচ্ছে।
জন্য কি আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন?
একশো বছর ধরে, পাঁচ বছর না, হান্ড্রেড ইয়ার্স,
পৌরসভা কি এর জন্য?
একশো, ওই জন্য দিয়েছি পজিশন সার্টিফিকেট। আমি তো
মালিককে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ইলোরা সাহা বলছে মালিককে পাচ্ছে না।
না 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 মালিক সবই আছে, না না অনেক জায়গায় মালিককে পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় মালিকের মানে অনেকগুলো মালিক হয়ে গেছে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমরা এই যে পজিশন সার্টিফিকেট দেওয়া, এগুলো তো নতুন তৈরি হচ্ছে, আগে ছিল না, বা ওইখানটা ভেঙে দিচ্ছি, সেরকম বাড়ি হয়ে ভেঙে পড়ছে, আমরা ভেঙে দেবো, ভেঙে দিয়ে তারা নিজেরা টিনের সেট করে ওখানেই থাকে। এই তো ইলোর শাহর ওয়ার্ডেই তো একটা বাড়ি আমি সেই গেছিলাম আগের বছর, সেখানে তো ওইরকমভাবে করেছি, তার তলায় আমরা ঘর করে দিয়েছি, ওই উঠোনটায় তারা ওখানে রয়েছে।
এটা সমস্ত মালিক আসছে না।
মালিক না আসলে এটা কনস্টিটিউশনাল রাইট, পৌরসভার হাতে কনস্টিটিউশন উল্লঙ্ঘন করার অধিকার নেই, এটা বুঝতে হবে। কাগজে আপনি যা ইচ্ছে লিখতে পারেন, কিন্তু আমাকে এখানে এর কনস্টিটিউশনের শপথ নিয়ে বসতে হয়েছে। আমি কনস্টিটিউশনের বাইরে যেতে পারবো, right to property is a constitutional right, এটাকে আমি উল্লঙ্ঘন করতে পারি না।
এখন বাড়ির সংখ্যা
হবে প্রায় কত হবে,
এখন মোটামুটি দেড় থেকে দু হাজার মতো।
দেড় থেকে দু হাজার, পাঁচ হাজার ছিল, দেড় থেকে দু হাজার এখন আছে, কুড়ি পঁচিশটা আছে।
আর
পৌরসভা প্রস্তুত বলেই আপনারা সবাই নিউজ চ্যানেলে সারা ভারতবর্ষের ছবি দেখাচ্ছেন, কিন্তু কলকাতার ছবি এত চেষ্টা করেও দেখাতে পারছেন না। জল জমার ছবি কলকাতায় এত চেষ্টা করে দেয়, চেষ্টা করছেন, সব বৃষ্টি হলেই দৌড়চ্ছে সবাই ক্যামেরা নিয়ে।
না, আজকে একটা দেখা গেছে।
পাতিপুকুর আন্ডারপাস।
পাতিপুর আন্ডারপাস তো চিরকালই হয়েছে, আজকে নয়, এরম আছে। বেহালা এখনো কেআইপির কাজটা শেষ হয়নি, কেআইপির কাজ শেষ হয়ে গেলে ওটাও শুধরানো যাবে। আমাদের আমাদের দেখুন, কালকে জল জমবে না এটা আমিও গ্যারেন্টি নিচ্ছি না, আরও হেভি বৃষ্টি হলে জল জমবে, কিন্তু আমার এমএমআইসি তারক সিং এবং ড্রেনেজ ডিপার্টমেন্ট ডিজি এরা এরা ডিসিল্টিংটাকে এত ভালো করে করেছে যে নর্মাল জল বেরিয়েছে, এবং অ্যাবনর্মাল জল হলে কয়েক ঘন্টা তো নিশ্চয়ই জমবে, কিন্তু নর্মাল যে বৃষ্টি বা এখন তো অতিবৃষ্টিও হয়েছে, তাতেও সেই পরিমাণ আগে যে জল জমার যে যন্ত্রণা ছিল সেটা নেই। নিশ্চিতভাবে কয়েকটা পকেটে এখনও আছে, পাতিপুকুরে আছে, বেহালায় যেখানে কেআইপির কাজ চলছে সেখানে আছে, একশো চোদ্দো নম্বর ওয়ার্ডে, একশো সাতাশ নম্বর ওয়ার্ডে আছে। কিন্তু ওভারঅল যে জল জমার যেটা, সেটার থেকে কিন্তু এবার আমাদের পরিস্থিতিটা অনেকটা ভালো।